আসসালামু আলাইকুম, welcome to English apps. আজ আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে ক্লাসটি করব। অর্থাৎ অষ্টম শ্রেণীর তৃতীয় সপ্তাহের কৃষি শিক্ষা বিষয়ের অ্যাসাইনমেন্টের সিলেবাস এবং হচ্ছে একটি নমুনা উত্তর দিয়ে দেখাবো কিভাবে একটি সুন্দর নির্ভুল অ্যাসাইনমেন্ট করতে হয়।
কভার পেজ নিয়ে কথা বলবো, তার আগে বলে নিচ্ছি যারা এখনও ইংলিশ অ্যাপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে ক্লিক the bell icon, যাতে করে পরবর্তী যখনই আমরা অ্যাসাইনমেন্টের ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। একমাত্র নির্ভুল সঠিক সুন্দর অ্যাসাইনমেন্টের নমুনা উত্তর পাওয়ার জন্য ইংলিশ অ্যাপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে। কভার পেজ, কভার পেজে প্রথমত হচ্ছে তোমার স্কুলের নাম থাকবে, তুমি যে প্রতিষ্ঠানে পড়ো সেই প্রতিষ্ঠানের নাম। তারপর হচ্ছে অ্যাসাইনমেন্টের নম্বর, এটা যেহেতু কৃষি শিক্ষার প্রথম অ্যাসাইনমেন্ট তাই অ্যাসাইনমেন্ট নম্বর ওয়ান লিখবে বা এক লিখবে। বিষয়ের শিরোনাম, অ্যাসাইনমেন্টের যে শিরোনাম হবে, যেহেতু এইটা বাংলাদেশের কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট এবং কৃষি প্রযুক্তি নিয়ে, তাই অ্যাসাইনমেন্টের শিরোনাম তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হবে বাংলাদেশের কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট এবং কৃষি প্রযুক্তি, এটা হচ্ছে বিষয়ের শিরোনাম লিখবে। তারপরে তোমার নাম, রোল নাম্বার, শ্রেণী যেগুলো আগে লিখতে সেই পরিভাবে লিখবে এবং হচ্ছে জমাদানের তারিখ লিখবে। এভাবে হচ্ছে অ্যাসাইনমেন্টের কভার পেজ হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাসাইনমেন্টটি লিখে সুন্দর করে বাইন্ডিং করে স্কুলে জমা দিবে। প্রথমে অ্যাসাইনমেন্টের সিলেবাস নিয়ে কথা বলবো। তোমাদের সিলেবাসে রয়েছে প্রথম ও দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় হচ্ছে বাংলাদেশের কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে কৃষি প্রযুক্তি, অর্থাৎ ধান চাষে গুটি ইউরিয়ার ব্যবহার সম্পর্কে। চারটা প্রশ্ন, প্রথম অধ্যায় থেকে দুইটা প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন, একটা সংক্ষিপ্ত একটা একটু বর্ণনামূলক। তো দেখতে পাচ্ছ প্রথমে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে নেওয়া লেখা আছে, অর্থাৎ প্রশ্নগুলো সংক্ষিপ্তভাবে লেখার জন্য বলা হয়েছে। তারপরেও উত্তরগুলো একটু যেহেতু অনেকটা তুলনা করতে বলা হয়েছে সেটা একটু ডিসক্রিপটিভ হয়ে যাবে। প্রথম হচ্ছে জিএম ফসল বলতে কি বুঝো, দুই নম্বর হচ্ছে বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষির তুলনা করো, আবার দুইয়ের ক হচ্ছে গ্রিন হাউসের কৌশল বাস্তবায়নের শর্তগুলি লেখো, খ নম্বর হচ্ছে দানাদার ইউরিয়ার পরিবর্তে গুটি ইউরিয়া ব্যবহার সুবিধাজনক ব্যাখ্যা করো। এই চারটা প্রশ্ন তোমাদের বইয়ের থেকে দেওয়া হয়েছে। তোমাদের বইয়ের আলোকে আমরা এখন একটি নমুনা উত্তর দেখাবো আমাদের মতো করি, তোমরা সেটা থেকে আইডিয়া নিয়ে বই পড়ে নিজেদের মতো করে একটি সুন্দর অ্যাসাইনমেন্ট করতে চেষ্টা। তোমরা প্রথম প্রশ্নটি দেখছো জিএম ফসল বলতে কি বোঝায়, সেটার উত্তর দেখো। সাধারণভাবে অধিক উৎপাদন পাওয়ার লক্ষ্যে এবং বিশেষ ধরনের রোগ, পোকামাকড় ও আগাছার হাত থেকে সহজে সংশ্লিষ্ট ফসল বা সবজিকে রক্ষার জন্য জিএম ফসলের প্রবর্তন করা হয়ে থাকে। দৈর্ঘ্য সংবেদনশীলতার জন্য দায়ী জিন ছাঁটাই করা অথবা এমন পরিবর্তন আনা যাতে প্রশমিত থাকে। সংকরায়ন ও ক্রমাগত নির্বাচনের মাধ্যমে ছাড়াও অন্য বেশ কিছু আধুনিক উপায়ে লক্ষ্য অর্জন করা সম্ভব। এই ধরনের ফসলকে জিএম ফসল বা জেনেটিক মডিফাইড ক্রপস বলা হয়।
খ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষির তুলনা করার জন্য বলা হয়েছে। তো প্রথমে আমরা বাংলাদেশের কৃষি সম্পর্কে একটু আলোচনা করব, তারপরে ভিয়েতনামের কৃষি, এরপরে তুলনা করব। তো তোমাদের বইয়ের আলোকে প্রশ্নটির উত্তরটি আমরা সাজিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা আছে বাংলাদেশের কৃষি। বর্তমানে সকল কৃষি ফসলের জন্য বিশেষায়িত গবেষণাগার রয়েছে। প্রতি বছর শহর ও গ্রামাঞ্চলে কৃষি মেলা অনুষ্ঠিত হচ্ছে। কৃষিকে অধিকতর পরিবেশ বান্ধব করার জন্য সমন্বিত বালাই ব্যবস্থাপনা, ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট আইপিএম সহ উত্তম কৃষি কার্যক্রমে কৃষকদের উৎসাহিত ও দক্ষ করে তোলার বিবিধ কার্যক্রম চালু করা হয়েছে। কৃত্রিম রাসায়নিক সারের উপর নির্ভরশীলতা কমানোর জন্য সবুজ সার ও কম্পোস্ট সার তৈরি ও ক্ষেতে প্রয়োগ, কেঁচোজাত সার বা ভার্মিকম্পোস্ট প্রয়োগ সংক্রান্ত প্রযুক্তি কৃষকদের হাতে পৌঁছানো হচ্ছে। গবাদি পশুর খাদ্য ঘাটতি মেটানোর জন্য উন্নত গোখাদ্য উৎপাদন, ঘাস প্রক্রিয়াজাতকরণ এবং পোলট্রি ও মৎস্য খাদ্য তৈরিতে এখন বিপুল অগ্রগতি হয়েছে। দেশে পোলট্রি একটি কৃষি শিল্প হয়ে দাঁড়িয়েছে এবং বাজারে মাছের একটা বড় অংশ এখন আসছে চাষকৃত মাছ থেকে। প্রতি বছর বৃক্ষরোপণে সরকারিভাবে উৎসাহিত করায় কৃষি বনায়ন ও সামাজিক বনায়নের দিকে কৃষকরা আকৃষ্ট হচ্ছেন। এটা হচ্ছে বাংলাদেশের কৃষি সম্পর্কে আমরা একটা ধারণা দিলাম। এরপরে আমরা ভিয়েতনামের কৃষির সম্পর্কে একটু আলোচনা করব, তারপরে তুলনাটা দিব। ভিয়েতনামের কৃষি, ভিয়েতনামের অগ্রগতিতে তাদের কৃষক সমাজ ও কৃষির অবদান বিরাট। বিশেষ করে বিশ্বের অন্যতম প্রধান চাল রপ্তানিকারক দেশ আজ ভিয়েতনাম। কৃষি প্রযুক্তি বিকাশে গত কয়েক বছরে এদের সাফল্য বিস্ময়কর। ওদের কাছে আমাদের শেখার রয়েছে অনেক কিছু। এই হচ্ছে ভিয়েতনামের কৃষি সম্পর্কে একটু হালকা ধারণা দিলাম। এখন আমরা বাংলাদেশ ও কৃষি ভিয়েতনামের কৃষির তুলনা করব। বাংলাদেশ ও ভিয়েতনাম, বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষিতে বেশ মিল ধান উৎপাদনে। তবে এক্ষেত্রে দৃশ্যত ভিয়েতনামের কৃষকদের অগ্রগতি বাংলাদেশের চেয়ে দ্রুত হয়েছে। পঁচিশ বছর আগে যেখানে ভিয়েতনামের কৃষি উৎপাদন অনগ্রসর ও দুর্বল ছিল, তারা প্রায় সকল ক্ষেত্রে বাংলাদেশকে ছাড়িয়ে গেছে। এই গতি পাওয়ার অন্যতম প্রধান কারণ হলো ভিয়েতনামের কৃষক সমাজ অত্যন্ত সংগঠিত। ভিয়েতনামের কৃষি সমবায় সংগঠনগুলো অত্যন্ত শক্তিশালী ও সৃজনশীল। সেখানকার সকল কৃষক কোনো না কোনো সমবায় সংগঠনের সাথে যুক্ত। কৃষি সমবায় সংগঠনগুলো এত শক্তিশালী যে এরা স্থানীয় সরকারের বাৎসরিক ব্যয়ের অন্তত পঞ্চাশ পার্সেন্ট যোগান দিয়ে থাকে। স্থানীয় কৃষি গবেষণা ও কৃষি সম্প্রসারণের প্রতিষ্ঠানগুলোকেও তারা আর্থিক সহায়তা দেয়। এই সকল সংগঠন ও কৃষিনীতি ও কর্মপদ্ধতি নির্ধারণ ভূমিকা রাখে। বাংলাদেশ ইতিমধ্যে কৃষিতে ভিয়েতনাম থেকে বেশ কিছু মাঠ প্রযুক্তি গ্রহণ করেছে। এই হচ্ছে বাংলাদেশ ও কৃষি ভিয়েতনামের মধ্যে কৃষির কম্পারেটিভ ডিসকাশন আমরা করেছি। প্রথম বাংলাদেশের কৃষি নিয়ে একটু আলোচনা করেছি, তারপর ভিয়েতনামের কৃষি নিয়ে, এরপর একটু দুইটার মধ্যে তুলনাটা বুঝিয়েছি কোনটার অবস্থা কেমন। এইভাবে তোমরা আইডিয়া করে এটা পড়বা এবং বইটা থেকে নিজেদের মতো করে কিছু লেখার চেষ্টা করবে, তাহলে হচ্ছে যে একটি সুন্দর অ্যাসাইনমেন্ট তৈরি হবে।
দুই নম্বরের ক নম্বর প্রশ্নটি ছিল গ্রিন হাউসের কৌশল বাস্তবায়নের শর্তগুলো কি কি। তো আমরা সেখানে অ্যাসাইনমেন্ট ক্রাইটেরিয়ার মধ্যে লিখেছি ন্যূনতম দুইটি শর্ত লেখার জন্য, তো আমরা দুইটি শর্ত লিখলাম। এক নম্বর হচ্ছে ফসলের পরিবেশ ও পুষ্টি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা, অর্থাৎ ফসলের পরিবেশ ও পুষ্টি সম্পর্কে আমাদের বিস্তারিত তথ্য জানতে হবে। দুই নম্বর হচ্ছে প্রয়োজনীয় পরিবেশ সৃষ্টি ও পুষ্টি সরবরাহের যান্ত্রিক ব্যবস্থাপনা স্থাপন ও পরিচালনা কার্যক্রম সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এই দুইটা যদি শর্ত ফিল আপ হয় তাহলে গ্রিন হাউস কৌশল বাস্তবায়ন পূর্ণ হবে। দুইয়ের খ নম্বর প্রশ্নটি ছিল দানাদার সারের পরিবর্তে গুটি ইউরিয়া সার সুবিধাজনক কেন, সেই সম্পর্কে লেখার জন্য বলা হয়েছে। তো আমরা প্রথমেই গুটি ইউরিয়া সারের পরিচয় সম্পর্কে আলোচনা করব। ধান চাষে অনেক সার ব্যবহার করা হয়, এর মধ্যে নাইট্রোজেন সম্বলিত ইউরিয়া প্রধান। দানাদার ইউরিয়া সারের সাশ্রয়ী ব্যবহারের জন্য মেশিনের সাহায্যে এটাকে গুটি ইউরিয়ায় রূপান্তর করা হয়েছে। গুটি ইউরিয়া সারের প্রয়োজনীয়তা। প্রচলিত দানাদার ইউরিয়া ব্যবহারের অসুবিধা থেকেই গুটি ইউরিয়া ব্যবহারের প্রয়োজন দেখা দিয়েছে। তাই এখানে প্রথমে প্রচলিত দানাদার ইউরিয়ার সুবিধা অসুবিধা আলোচনা করা হলো, পরে এটি গুটি ইউরিয়া সারের সুবিধা অসুবিধা তুলে ধরা হবে। অর্থাৎ প্রথমে আমরা দানাদার ইউরিয়া সারের সুবিধাগুলো কী কী এবং অসুবিধাগুলো কী কী সেটা লিখব, এরপরে গুটি ইউরিয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করব। তো দানাদার ইউরিয়া সারের সুবিধা কী কী? এটি প্রয়োগ করা খুব সহজ, প্রয়োগের সময় ও শ্রম কম লাগে, গাছের মূল বা শিকড় ক্ষতিগ্রস্ত হয় না, বাজারে সহজলভ্য। এই পয়েন্ট আকারে তোমরা লিখে দিবে যে দানাদার ইউরিয়া সারগুলো সুবিধাগুলো এই কারণে সুবিধাজনক। দানাদার ইউরিয়া ব্যবহারের অসুবিধাগুলো কী কী? এক নম্বরে দানাদার ইউরিয়া কিস্তিতে কয়েকবার প্রয়োগ করতে হয়, এই সার অর্থাৎ কিস্তিতে কয়েকবার প্রয়োগ করতে হয়, যার কারণে এটা বড় ধরনের অসুবিধা হয়। দুই নম্বর হচ্ছে এই সার পানিতে দ্রুত মিশে গলে এবং শুয়ে মাটির নিচে গাছের শিকড় অঞ্চলের বাইরে চলে যায়। তিন নম্বর হচ্ছে বৃষ্টি বা সেচের পানির সাথে এই সার সহজেই ক্ষেত হতে বের হয়ে যায়। চার নম্বর হচ্ছে এই সার ব্যবহারে অপচয় এবং খরচ বেশি হয়। তাই হচ্ছে দানাদার ইউরিয়া সারের অনেক অসুবিধা রয়েছে। এখন আমরা গুটি ইউরিয়া সার কেন প্রয়োজন সেটা সম্পর্কে আলোচনা করব। গুটি ইউরিয়া সারের সুবিধা। গুটি ইউরিয়া ফসলের এক মৌসুমে একবার ব্যবহার করা হয়। গুটি ইউরিয়ার ব্যবহারে বিশ তিরিশ ভাগ নাইট্রোজেনের সাশ্রয় হয়। গুটি ইউরিয়া ধীরে ধীরে গাছকে নাইট্রোজেন সহ করে। গুটি ইউরিয়া ব্যবহারের ফলে ফলন পনেরো থেকে বিশ ভাগ বৃদ্ধি পায়। এই সমস্ত কারণে আমরা গুটি ইউরিয়া সার দানাদার সার থেকে বেশি প্রায়োরিটি দিই এবং হচ্ছে গুটি ইউরিয়া সার ব্যবহার করি। উপরোক্ত তথ্যের আলোকে বলা যায় দানাদার ইউরিয়া পরিবর্তে গুটি ইউরিয়ার ব্যবহার করা সুবিধাজনক। এইভাবে হচ্ছে তোমরা দুইটার কম্পারেটিভ ডিসকাশন করে তোমরা কেন গুটি ইউরিয়া সারটি বেশি সুবিধাজনক সেই সম্পর্কে লিখবে, তাহলে হচ্ছে যে আশা করি অনেক বেশি ভালো মার্কস পাবে। এটা হচ্ছে তোমাদের কৃষি শিক্ষার অ্যাসাইনমেন্ট নিয়ে আমাদের করা একটি নমুনা উত্তর। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এটা থেকে আইডিয়া নিয়ে বইটা পড়ে তোমরা নিজেদের মতো করে একটি সুন্দর অ্যাসাইনমেন্ট করার চেষ্টা করবে। আর পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো সবার আগে নির্ভুল উত্তর পাওয়ার জন্য অবশ্যই ইংলিশ অ্যাপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, যাতে করে যখনই আমরা অ্যাসাইনমেন্টের ভিডিও আপলোড করি তোমাদের কাছে পৌঁছে যায়। আমাদের এডুকেশন অ্যাপস নামে আরও একটি চ্যানেল রয়েছে, সেখানে ওয়ান থেকে টেন পর্যন্ত সকল ক্লাসের রেকর্ডেড এবং লাইভ ক্লাস দেওয়া হয়ে থাকে। সেটা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেখে সেখানে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।